Hello guys, welcome to my YouTube channel. আপনারা দেখছেন ST Saiful Molla YouTube channel. আজকে সহজ পদ্ধতিতে লঙ্কার চারা কিভাবে বাড়িতে আপনারা নিজেরা বানাতে পারবেন। দেখুন, আমার ছাদ বাগানের গাছ থেকে দুটি ফ্রেশ লঙ্কা, কালার দেখুন, একদম টিয়া পাখির ঠোঁটের মতন কালার। ফ্রেশ লঙ্কা পছন্দ করছি দু পিস। দেখুন, অবশ্যই পছন্দ করে নেবেন। দেখুন লঙ্কার সাইজ দেখুন, কালার দেখুন, কালার দেখে টিয়া পাখির ঠোঁটের কথা মনে পড়বে। দেখুন লাল টকটক করছে কালার। ফ্রেশ দুটি লঙ্কা নিয়ে নিলাম। এই দুটি লঙ্কা থেকে প্রায় 100 পিস নতুন চারা আপনি তৈরি করতে পারবেন। দেখুন ব্লেডের সাহায্যে কিভাবে লঙ্কাটিকে কেটে দানাগুলো কি বার করব। দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা বানাতে অন্তত আমার 6 থেকে 7 দিন সময় লেগেছে। দয়া করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে ফলো করবেন। সাবধানে কাটবেন ব্লেড দিয়ে। দেখুন মাঝ বরাবর লঙ্কাটাকে কেটে নিলাম। দেখুন প্রচুর লঙ্কার বীজ আছে, এই বীজ থেকেই নতুন চারা তৈরি হবে। আমি ব্লেড দিয়ে করছি, কিন্তু আপনারা ব্লেড দিয়ে করবেন না, আপনারা হাত দিয়েই করবেন, কারণ বীজটা নষ্ট হয়ে যেতে পারে। খুব দক্ষতার সাহায্যে করবেন, একদম সহজ। 6 থেকে 7 দিন সময় লাগবে। আপনারা বাড়িতে দুটো লঙ্কা দিয়ে দেখালাম, আপনি 10টা লঙ্কা দিয়ে করতে পারেন, 20টা দিয়ে করতে পারেন। আপনার যত পরিমাণ চারা দরকার আপনি লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আপনি বাজার থেকে যে গাছ কিনে নিয়ে আসবেন, লঙ্কা কেমন হবে না হবে জানবেন না। গাছ দেখছেন খুবই সুন্দর, কিন্তু হয়তো লঙ্কা হচ্ছে না। কিন্তু আপনার নিজে হাতে বানানো গাছ 100% কার্যকারী হবে, কারণ আপনি নিজে হাতে বীজ থেকে চারা বানিয়েছেন, অবশ্যই ভালো হবে। দেখুন আর একটার মধ্যে কত বীজ আছে। দেখুন দুটি লঙ্কা থেকে 100 পিসের উপরে আপনার নতুন চারা হয়ে যাবে। সাবধানে কাটবেন, আর কাটার পরে অবশ্যই শ্যাম্পু এবং সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন, নাহলে দাদা কোথায় কোথায় লাগবে দাদা লঙ্কার ঝাল। দেখুন লঙ্কার বীজগুলো এক জায়গায় করে নিয়ে 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি শিখতে পারবেন, একদম সহজ। দেখুন, জলের মধ্যে বীজগুলো দিয়ে দিলাম। যে সমস্ত বীজগুলো উপরে ভাসবে মনে করবেন সেই সমস্ত বীজ অঙ্কুরোধ হবে না। দেখুন, 90% জলের নিচে চলে গেছে, কিছু উপরে আছে, ওগুলো থেকে লঙ্কার চারা হবে না। দেখুন, একটি টেরিকটের কাপড় নিয়েছি, লঙ্কার বীজগুলো কাপড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আপনার একটা কন্টেনার নেবেন। আমি একটা মিষ্টির বাক্স নিয়েছি। দেখুন, এই মিষ্টির বাক্সের মধ্যে ঢাকনাযুক্ত নেবেন, যেন উপরে ঢাকনা দিয়ে রাখা যায়। দেখুন, এই যে মিষ্টির বাক্সের মধ্যে দিয়ে দিলাম। এর উপরে আরও একটা কাপড় দিয়ে ঢাকা দেওয়া হবে যাতে বীজটা গরম রাখে। দেখুন, কাপড় দিয়ে ঢেকে দিলাম। অল্প কিছু পরিমাণ জল ছিটিয়ে দেবেন। টেরিকট কাপড় আছে, জলটাকে অনেকক্ষণ শুষে রাখতে পারবে। দেখুন, একদম সহজ, সহজে বাড়িতে বানাতে পারবেন। এটা আপনার 5 দিনের জন্য রেখে দেওয়া হলো। 5 দিন পরে আপনার ভিডিওটা দেখাবো। দেখুন, 5 দিন পরে ঢাকনাটাকে খোলা হচ্ছে। দেখুন, যেভাবে রেখেছিলাম সেইভাবেই আছে। এই দেখুন, উপরে একটা কাপড় দিয়েছিলাম, কাপড়টা এখনও জল আছে। দেখুন, বীজগুলো বার করা হচ্ছে। দেখুন, আলহামদুলিল্লাহ। দেখুন, 80% আপনার অঙ্কুরোধ হয়ে গেছে। কিছু পরিমাণ অঙ্কুরোধ হয়েছে, খুবই কম, কিন্তু বেরিয়ে যাবে। আপনার মাটিটাকে তৈরি করে ছড়িয়ে দিলে সম্পূর্ণ চারাটাই বার হবে। দেখুন, কত সুন্দর শিকড় বার হয়েছে। একদম সহজ, বাড়িতে করতে পারবেন। মাটিটা ঝুরঝুরো করে নিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে উপরে কিছু মাটি ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিলেই নতুন চারা বার হবে। চারা খুবই হেলদি হবে। ভিডিওটা আপনার যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ। খোদা হাফেজ।